মাহির,
হুম জান, বলো।
কি করছো?
তোমার কথা ভাবছি।
কি ভাবছো?
এই যে কবে তোমাকে পুরোপুরি আমার করে পাবো।
একটা কথা বলবো মাহির?
হুম জান, বলো না।
তুমি কি আমাকে খুব বেশি ভালোবাসো?
অনেক ভালোবাসি তো জান।
ঠিক কতটা ভালোবাসো?
যতটা ভালোবাসলে একটা মানুষ আর একটা মানুষের জন্য মরতেও রাজি থাকে, ঠিক ততটাই ভালোবাসি আমি তোমাকে জান।
কিভাবে বিশ্বাস করব?
আমার ভালোবাসা নিয়ে সন্দেহ আছে মনে?
না, থাকার কিছু নেই।
তোমার আর আমার সম্পর্ক আজ প্রায় 5 বছর। এই 5 বছরে এমন কোনো কিছু করেছি যেটা দেখে তোমার মনে হয়েছে আমি তোমাকে ভালোবাসি না?
না।
তাহলে আমার কোনো কথায় মনে হয়েছে যে আমি তোমাকে ভালোবাসি না?
না।
তাহলে কেন এই সন্দেহ আমার ভালোবাসা নিয়ে?
এই বললে আমার জন্য মরতে পারবে, এটা ঠিক বিশ্বাসযোগ্য না।
কি করলে বিশ্বাসযোগ্য হবে?
মরে দেখাও।
মরে গেলে খুঁজবে না তো আবার?
না।
সত্যি?
হুম।
থাকতে পারবে?
কেন পারবো না?
ভেবেছিলাম কোনো একদিন তোমাকে নিয়ে ছোট্ট একটা ঘরে সংসার সাজাবো, ভালোবাসার পূর্ণতা দেব, কিন্তু সেটা মনে হয় আর হলো না জান। তোমাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল জানো, কিন্তু তোমার হয়ে মরবো এই স্বপ্নটা ছাড়া বাকি সব অপূর্ণই রয়ে গেল।
আর কি কি স্বপ্ন ছিল?
সেগুলো না হয় আজ না বলাই থাক, পরকালে যদি কখনো দেখা হয় তখন না হয় তোমাকে নিয়ে আবার নতুন করে স্বপ্ন দেখব।
এখন দেখছো না?
না।
একটু আগেই তো বললে।
দেখতাম, কিন্তু এই মুহূর্তে শুধু একটাই স্বপ্ন।
কি স্বপ্ন?
তোমার ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজের জীবনটা শেষ করে দেওয়া।
নাটক।
যেটা মনে করো।
আচ্ছা, আমি রাখছি।
একটু ভালো করেও তো শেষ বিদায় দিতে পারো জান।
চুপ একদম।
একটু পরে এমনিই চুপ হয়ে যাব।
থাপ্পড় চিনো?
না।
কানের নিচে পড়লে চিনতে পারবে। চুপচাপ খাওয়া দাওয়া করে ঘুমাও।
চিরদিনের মতো ঘুমিয়ে যাব জান।
মাহির,
এখন চিল্লাচ্ছ কেন?
আর একবার উল্টাপাল্টা কথা বললে কিন্তু আমি মরে যাব, বেয়াদব ছেলে।
মেঘা,
কি হয়েছে, এখন চিল্লাও কেন?
তুমি নিজেই আমার ভালোবাসা নিয়ে সন্দেহ করলে, আর নিজেই বলছো থাপ্পড় দেবে।
আমি জাস্ট এমনিই বলেছি।
এমনি কেন বলতে হবে তোমার?
দেখলাম আমার জন্য কি কি করতে পারো।
তুমি ছাড়াও বাঁচতে পারবো না, এইটুকু বুঝতে পারো না তুমি?
এত ভালো কেন বাসো?
যার কাছে ভালোবাসার বড্ড অভাব, সেই বুঝে একটু ভালোবাসার মূল্য কত। তোমার হয়তো অনেকেই আছে, কিন্তু এই পৃথিবীতে তুমি ছাড়া আমার কেউ নেই।
যদি কখনো আমি মরে যাই তখন কি করবে?
তোমার কবরের পাশে আরো একটা কবর করার ব্যবস্থা করব।
কেন?
আমি সারা জীবন তোমার পাশে থাকতে চাই, মরার পরেও তোমার সঙ্গ ত্যাগ করতে পারবো না তাই।
এইসব কথা বলবে না আর।
তুমি কেন বলছো?
আমার বলার যুক্তি আছে বলেই বলছি।
ফালতু কথা বলো না, ঘুমাও।
মাহির, আমাকে ভুলে যেতে পারবে?
দেখো, একদিনে এত মজা নিতে পারবো না মেঘা।
এটা মজা না।
হুম, বুঝেছি। এখন ঘুমাও, আমারও ঘুম পাচ্ছে।
আমাকে প্লিজ ভুলে যাও না জান।
চিরদিনের জন্য ভুলে যাব।
সত্যি?
হুম, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
আমি তোমাকে ভুলে গেলেও তুমি কালকের দিনটা পর্যন্ত আমাকে মনে রাখবে, প্লিজ।
কেন?
আমার কবরে এক মুঠো মাটি দেওয়ার জন্য।
মাহির, এসব বলতে নিষেধ করেছি না তোমাকে আমি?
তাহলে কেন আমার সাথে এসব ফালতু মজা করছো?
আমি মজা করছি না মাহির।
তাহলে বুঝে নাও, আমিও কোনো ফালতু কথা বলছি না।
এমন কেন করছো?
তুমি কেন করছো এসব?
আমি আর বেশি দিন বাঁচবো না তাই বলছি।
এবার কিন্তু লিমিট ক্রস করছো মেঘা। এই পাগলি, আমাকে আঘাত করতে খুব ভালো লাগে তোর, তাই না?
কেন বুঝতে চাইছিস না? আমার হাতে আর বেশি সময় নেই।
কি হয়েছে তোর?
আমার ব্লাড ক্যান্সারের লাস্ট স্টেজ।
What? তুমি তুমি মিথ্যা বলছো মেঘা, তাই না বলো? এইটাও তুমি মজা করছো, আমাকে ভয় দেখাচ্ছ।
না মাহির।
আমি ভয় পাচ্ছি মেঘা, খুব খুব ভয় পাচ্ছি। প্লিজ বলো না, এইটা শুধু একটা মজা।
মাহির প্লিজ, সত্যিটা মেনে নাও।
আরে কিসের সত্যি মানবো আমি?
আমি সত্যি আর বেশি দিন বাঁচবো না মাহির।
আর একবার এই কথা বললে কিন্তু আমি এখনই নিজেকে শেষ করে দেব।
চুপ বলছি না, উল্টাপাল্টা কথা বলবে না একদম।
আমি তোমাকে ছাড়া পাগল হয়ে যাব পাগলি। তোকে এক মুহূর্ত ভুলে থাকার কথা আমি ভাবতে পারি না, সেখানে কিনা তুই আমাকে ছেড়ে।
এত পাগল কেন হচ্ছ জান?
কারণ আমি তোর প্রেমে পাগল।
একটু সামলাও নিজেকে।
তোর মৃত্যুতে কাদার অনেকেই আছে জান, কিন্তু আমার মৃত্যুতে তুই ছাড়া কাদার মতো আর কেউ নেই। প্লিজ তুই আমার আগে মরিস না, তাহলে আমার লাশের পাশে বসে কেউ কাদার মতো থাকবে না জান, কেউ থাকবে না।
মাহির, আমিও তোকে অনেক ভালোবাসি মাহির, কিন্তু নিয়তি আমাদের হয়তো এক করতে চাইছে না, তাই এই পরিণতি।
ওই জান,
হুম।
তোকে দেখতে খুব ইচ্ছে করছে। দেখা করবি একটু?
আমি এখন হাসপাতালে।
কি, তুমি এখন হাসপাতালে মানে?
হুম, সন্ধ্যার দিকে খুব অসুস্থ লাগছিল, তখন হাসপাতালে নিয়ে এসেছে। আর ডক্টর কনফার্ম করেছে যে এইটাই লাস্ট স্টেজ, আর বাঁচবো না আমি, আর হয়তো হাতে গোনা কয়েকটা দিন আছি।
তার আগে আমি।
না মাহির, তুমি যদি নিজের কোনো রকম ক্ষতি করো তাহলে কিন্তু এই আমি কখনো তোমাকে ক্ষমা করব না।
তুই তো এমনিতেই আমাকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছিস।
আমি হয়তো শারীরিকভাবে দূরে থাকবো, কিন্তু তোমার প্রতিটা স্পন্দনে আমাকে খুঁজে পাবে। আমার অস্তিত্ব তোমার মধ্যে মিশে থাকবে, কখনো মনে হবে না আমি নেই।
আমি তোমাকে শারীরিক এবং মানসিক দুইভাবেই চাই মেঘা, তুমি ছাড়া আমি নিঃস্ব।
এমন করো না জান।
আমি কিভাবে বাঁচবো?
আমার অস্তিত্ব বুকে নিয়ে বাঁচবে, আমার প্রতি তোমার ভালোবাসা আমাকে তোমার মাঝে বাঁচিয়ে রাখবে।
যদি কখনো মরে যাই?
ধরে নিও আমাদের প্রণয়ের ক্ষণ চলে এসেছে।
তাহলে আমি খুব তাড়াতাড়ি তোমার কাছে যাব মেঘা।
কিন্তু আল্লাহর দেওয়া শরীরে একটা আঁচড় যেন না কাটে।
কার মৃত্যু কখন কোথায় কিভাবে হয় কেউ বলতে পারে না।
আমি রাখছি।
ওই জান।
হুম।
I love you জান।
Love you too.
কেঁদো না।
কাঁদছি না তো।
তুমি কোন হাসপাতালে আছো বলো, আমি আসছি।
পাগল, তুমি এত রাতে বের হলে খবর আছে তোমার।
আমি তোকে দেখতে চাই পাগলি।
কাল সকালে আসবে, এখন ঘুমাও।
অ্যাড্রেস দাও।
সকালে আমি পাঠিয়ে দেব। মাহির, মাথা ব্যথা করছে, একটু ঘুমাবো, প্লিজ এমন করো না, তাহলে আমার ঘুম আসবে না, শরীর আরো খারাপ হবে।
না জান, আমি আর কাছি না। দেখো, আমি আর মেসেজ দেবো না জান, তুমি ঘুমাও, সকালে আমি যাব তোমার কাছে।
I love you Mahir.
I love you too জান।
Good night.
গুড নাইট বলবে না?
গুড নাইট পাখি।
একটু হাসো না জান।
ঘুমাও পাগলি।
তুমিও ঘুমাও, আর উল্টাপাল্টা চিন্তা করবে না একদম।
হুম, করবো না।
সত্যি তো?
হুম, সত্যি।
আল্লাহ হাফেজ।
হুম, আল্লাহ হাফেজ।